নমস্কার, Bongo joy পর্দায় স্বাগত। তোমাদের সাথে কিন্তু আজকে যেই টপিক নিয়ে কথা বলার জন্য চলে এসেছি তা হচ্ছে মোহনবাগানের প্রাক্তন কোচ, মানে যিনি কোচ ছিলেন সেই হোসে মলিনাকে ছাঁটাই করা হয়েছে, তোমরা তো এটা সবাই জানো। আর সার্জিও লোবেরাকে কোচ করে নিয়ে আসা হয়েছে। কিন্তু মলিনাকে কেন ছাঁটাই করা হলো? ম্যানেজমেন্টের বিরুদ্ধে কথা বলায় সেই জন্যে ছাঁটাই? মোহনবাগান সুপার জায়ান্টে কি স্বাধীনতা নেই কোচেদের? সেই নিয়ে কিন্তু আজকে একটা দুর্দান্ত টপিক হতে চলেছে, একেবারে মিস করো না, ভিডিওটা পুরোটা দেখো স্কিপ না করে। তার আগে বলবো, রোজ যেটা বলি যে বঙ্গজয়কে তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো বন্ধুরা, আজকের মেন টপিকে আসা যাক। Jose Molina Jose Molina Mohun Bagan super জায়ান্টে coach ছিলেন এবং তাকে এই কয়েকদিন আগেই ছাঁটাই করা হয়েছে মোহনবাগান সুপার জায়ান্ট থেকে এবং কোচ করে নিয়ে আসা হয়েছে উড়িষ্যা এফসির কোচ সার্জিও লোবেরাকে। তো হঠাৎ হোসে মলিনাকে কেন ছাঁটাই করা হলো? তার পারফরমেন্স কি খারাপ সেই কারণে? সেটা কিন্তু একেবারে মানা যায় না যে পারফরমেন্স তার খারাপ, কেননা তার বিগত দিনের পারফরমেন্স থেকে এখনও পর্যন্ত পারফরমেন্স দেখলে কিন্তু সেই কথা কখনোই বলা যায় না। বিগত দিনে তিনি এটিকে কোচিং করিয়েছিলেন, যেটা নাকি পূর্বতন এই মোহনবাগান সুপার জায়ান্টের দল এটিকে। সেই এটিকে তো আমরা দেখেছি যখন হোসে মলিনা কোচ ছিল তখন কিন্তু আইএসএল চ্যাম্পিয়ন হয়েছিল। পরবর্তী সময় তিনি মোহনবাগান সুপার জায়ান্টের কোচ হলেন। পরবর্তী সময় এই এটিকের সাথেই মোহনবাগানের মার্জ হয়েছিল এবং এটিকে মোহনবাগান হয়েছিল এবং তারপরে মোহনবাগান সুপার জায়ান্ট। এবং আমরা দেখলাম যে মোহনবাগান সুপার জায়ান্টের কোচ হয়ে আসার পর হোসে মলিনা কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টকে ডুরান্ড কাপের ফাইনালে তুলেছিল গত মরশুমে এবং সেই ফাইনালে নর্থ ইস্ট ইউনাইটেডের সাথে দু গোলে এগিয়ে থেকে ট্রাইব্রেকারের ম্যাচটি হেরে যায়। পরবর্তী সময় মোহনবাগান সুপার জায়ান্টকে কিন্তু তিনি আইএসএল শিল্ড এবং আইএসএল লিগ চ্যাম্পিয়ন করেছিল, মানে ডাবল করিয়েছিল। এবং সুপার কাপে কিন্তু তিনি কোচিং করাননি, বাস্তব রায় কোচিং করিয়েছিল এবং প্রায় বিদেশি ফুটবলার বাদ দিয়েই Mohun Bagan super giant super cup খেলেছিল। শুধুমাত্র নুনো রেইসকে ওই ম্যাচে খেলানো হয়েছিল সুপার কাপ ম্যাচগুলিতে। তো এই মরশুমে যখন আবার তিনি কোচিং শুরু করলেন, ডুরান্ড কাপে ইস্টবেঙ্গলের কাছে কোয়ার্টার ফাইনালে হেরে বিদায় নিলেন এবং তারপরে আইএফএ শিল্ড ফাইনালে যে খুব ভালো পারফরমেন্স ছিল তাই না, আর কোনো রকমে ট্রাইব্রেকার ইস্টবেঙ্গলকে হারিয়ে আইএফএ শিল্ড জিতেছিল এবং সুপার কাপে ইস্টবেঙ্গলের সাথে ড্র করে গ্রুপ লিগ থেকেই বিদায় নেয় মোহনবাগান সুপার জায়ান্ট। কিন্তু এরই মধ্যে একটি ট্রফি মোহনবাগান সুপার জায়ান্টকে দিয়েছে হোসে মলিনা। তো ওভারঅল পারফরমেন্সে তার খারাপ তেমন কিন্তু না, তিনি আইএসএল শিল্ড এবং আইএসএল লিগ জিতিয়েছে, ডাবল করেছিলেন গত মরশুমে, এই মরশুমে আইএফএ শিল্ড জিতিয়েছিলেন এবং ট্রফি লাক ছিল হোসে মলিনার সাথে বলা যেতেই পারে। সেই জায়গা থেকে হঠাৎ করে সরিয়ে দেওয়া হলো মোহনবাগান সুপার জায়ান্টের দল থেকে হোসে মলিনাকে। কেন? কেননা তিনি ইস্টবেঙ্গলের সাথে সুপার কাপের ম্যাচের পর তিনি প্রেস কনফারেন্সে বিস্ফোরক কিছু কথা বলেছিলেন যে তিনি কিছু ফুটবলার চেয়েছিলেন, সেই ফুটবলারদেরকে তিনি এ মরশুমে পাননি, ম্যানেজমেন্ট তাদের ইচ্ছামতো ফুটবলারকে সই করিয়েছে, তার কথা শোনা হয়নি এবং তিনি স্বাধীনভাবে কাজ করতে পারছেন না মোহনবাগান সুপার জায়ান্টে, তার উপরে ম্যানেজমেন্ট চরকি ঘোড়া, এই টাইপের আর কি তিনি কথা বলেছিলেন। মানে বলা যায় যে হোসে মলিনা একেবারে স্পষ্ট করে দিয়েছেন যে মোহনবাগান সুপার জায়ান্টে কাজ করতে গেলে কোচেরা স্বাধীনতা পান না, এবং সেই কথাটাই কিন্তু পরবর্তী সময় আগুনের ফুলকি যেমন আগুন হয়ে ছড়িয়ে যায়, সেই ব্যাপারটাই কিন্তু হয়ে গিয়েছে। এবং এরপর দেখা যায় যে মোহনবাগান সুপার জায়ান্ট যখন সুপার কাপ থেকে বিদায় নেয়, তাদের প্র্যাকটিস কিন্তু পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়, ফুটবলাররা যে যার মতন ছুটি কাটাতে চলে যায়, হোসে মলিনাও দেশে ফিরে যান এবং এরই মধ্যে মোহনবাগান সুপার জায়ান্ট থেকে হোসে মলিনার চাকরি চলে যায়, বরখাস্ত করা হয় তাকে। এর একটাই কারণ যে হোসে মলিনার চাকরিটা কিন্তু থাকতো, কেন তার চাকরি গেল? শুধুমাত্র ম্যানেজমেন্টের বিরুদ্ধে অপ্রিয় কিছু সত্যি কথা বলে ফেলার জন্যে, যেটা ম্যানেজমেন্ট কিন্তু মেনে নিতে পারেনি। তার জায়গায় কাকে কোচ করে নিয়ে আসা হলো? সার্জিও লোবেরা। তার কিন্তু সেরকম ভারতীয় ফুটবলে আহামরি কোনো পারফরমেন্স নেই। মুম্বাই সিটি এফসিকে আইএসএল শিল্ড একবার জেতানো ছাড়া তার কিন্তু পারফরমেন্স কিছুই নেই সেভাবে, কিন্তু তবুও তাকে মোহনবাগান সুপার জায়ান্ট নিয়ে এলো হোসে মলিনার জায়গায়। এ থেকে পরিষ্কার যে মোহনবাগান সুপার জায়ান্ট চাইছে এমন কোনো কোচকে আনতে যিনি ইয়েস ম্যানের কাজ করতে পারে, এবং এই কারণেই কিন্তু হোসে মলিনাকে ছাঁটাই করা হলো। হয়তো হোসে মলিনা ইয়েস ম্যান হতে পারেননি, তো সেই কারণে সার্জিও লোবেরাকে নিয়ে আসা হলো। ভারতীয় ফুটবলে সেভাবে কোনো সাফল্য না থাকা সত্ত্বেও, এবং যা শোনা যাচ্ছে তাতে হয়তো আগামী দিনে মোহনবাগান সুপার জায়ান্ট থেকে জেসন কামিংস এবং দিমিত্রি পেত্রাতোস বাদও পড়তে পারেন, এরকমও কিন্তু শোনা যাচ্ছে। কিন্তু সেটা পরের কথা। এই মুহূর্তে যেটা সবথেকে বড় কথা সেটা হচ্ছে পারফরমেন্স ভালো থাকা সত্ত্বেও হোসে মলিনা শুধুমাত্র টিম ম্যানেজমেন্টের বিরুদ্ধে মুখ খোলাতেই তাকে কিন্তু চাকরি থেকে বরখাস্ত করা হলো। এর থেকে পরিষ্কার হয়ে গেল যে মোহনবাগান সুপার জায়ান্টে কিন্তু কোচেদের স্বাধীনতা বলে কিছু নেই। এটা একেবারে পরিষ্কার জলের মতো যে ম্যানেজমেন্টের বিরুদ্ধে মুখ খুললেই তাকে কিন্তু বরখাস্ত করা হবে। তো যাই হোক বন্ধুরা, এইটুকুনি তোমাদের কাছে বলার ছিল। তো এখনকার মতন এই পর্যন্ত। নতুন ভিডিও নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তাদের জন্য ডিসক্রিপশন বক্সে আগের ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক ক্লিক করে তোমরা আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।